নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube channel তোমাদের স্বাগত জানাই। ছাগল পালন ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও আইডিয়া আমি তোমাদের দিই, তাই তোমরা আমার যে কোনো ভিডিওর থেকে আইডিয়া করে নিতে পারো যে আমি কি কাজ করি না করি। আমার প্রধান কাজ ছাগল পালন, তাই আমি ছাগল পালন নিয়েই থাকি এবং এটাই আমার ইনকামের প্রধান সোর্স। তো আমি ছাগল পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি তোমাদের দিই। আজও ঠিক সেরকমই একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। এখন আমি মাঠে ছাগল চড়াচ্ছি, আর যেহেতু আমি মুক্তচারণ পদ্ধতিতে খোলা অবস্থায় ছাগল পালন করি, তাই আমাকে ছাগল পালনে ছাগল চড়াবার জন্য মাঠে আসতেই হবে। তাতে সে বর্ষা হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, যাই হোক, মাঠে কিন্তু আমাকে আসতেই হবে। আর আমি আমার সমস্ত ভিডিওগুলি সেখান থেকেই বানাই। তো তাই যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা আমার ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো ও ভিডিওটিকে শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এছাড়াও আরেকটা ইনফরমেশান তোমাদের দিই যে এবার থেকে আমি প্রতিদিন দুপুর বারোটার সময় ইউটিউব লাইভে আসবো, লাইভ ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তাই আমার যে সমস্ত ভিউয়ার্স আছো তারা আমার লাইভে জয়েন করো ও যে কোনো বিষয়ে জানার থাকলে বা আমাকে কিছু বলার থাকলে সেখানে তোমরা জানাও, এর ফলে আমিও অনেকটাই উপকৃত হব। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করি। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি তা হলো এই বর্ষাকালে ছাগল পালন নিয়ে। বর্ষাকাল হচ্ছে ছাগলের জন্য খুব ভয়ঙ্কর একটা কাল, মানে এর থেকে খারাপ ছাগলের জন্য আর কোনো কাল আছে বলে আমার মনে হয় না। সারাদিন জল, বৃষ্টি, প্যাঁচ পেঁচানে কাদা, আর ছাগল এমন একটা প্রাণী যে জল কাদা একদম পছন্দ করে না। তাই আপনি যদি এই বর্ষাকালে আপনার ছাগলকে ঠিকমতোভাবে রাখতে পারেন তাহলে আপনাকে ছাগল নিয়ে আর চিন্তা করতে হবে না। আর যদি এই সময় যদি আপনি একটু অযত্ন করে দেন তাহলেও আপনাকে আর চিন্তা করতে হবে না, আপনার ছাগল শেষ হয়ে যাবে। তো আপনি তাহলে বর্ষাকালে কীভাবে যত্ন করবেন সেই সব কিছুই আমি আজ আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আপনারা। আপনাদের বললামই যে বর্ষাকালটা ছাগলের জন্য খুব ভয়ানক একটা কাল, কিন্তু আমরা যারা মাঠে ঘাটে ছাগল পালন করি তাদের কোনো উপায় নেই, তাদের মাঠে ছাগল চড়াতে আসতেই হবে। কিন্তু তবুও আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কী কী সতর্কতা অবলম্বন করবেন সেগুলোই আজ আপনাদের বলছি।
দেখুন, সর্বপ্রথম যে সতর্কতা অবলম্বন করবেন সেটা হলো ছাগলের থাকার জায়গা। আপনি ছাগলের থাকার জায়গাটা কিন্তু শুকনো রাখুন, ভুল করেও সেই জায়গাটা যেন বর্ষাকালে ভেজা স্যাঁতস্যাঁতে না থাকে। আপনি পারলে যে আপনার ছাগলের যেটা মেন ঘর, সেই ঘরটা বাদ দিয়ে আপনি একটা আলাদা করে ত্রিপল দিয়ে, খড় দিয়ে, তালপাতা দিয়ে একটা আলাদা কিছু ব্যবস্থা করতে পারেন, যেখানে সারাদিন ছাগলগুলো থাকবে, খাবার খাবে, কিন্তু রাত্রিবেলাতে আপনার মেন ঘরে আপনি রাখুন। তাহলে কি হবে, আপনার যেটা মেন ঘর ছাগলের, সেই ঘরটা শুকনো থাকবে, এর ফলে কিন্তু আপনার ছাগলগুলো সুস্থ সবল থাকবে। আর আপনি যদি ভেজা রেখে দিয়েছেন তাহলে কিন্তু আর আপনার মানে দেখতে হবে না আপনাকে। তাই আপনি কিন্তু এই ভুলটা একদমই করবেন না। বাকি ভুলগুলো যদিও বা একটু আধটু ছাড় দেওয়া যায়, এই ভুলটাতে কোনো ছাড় নেই কিন্তু, এটা আপনি চিন্তা করে নেবেন। আর উঁচু জায়গা অবশ্যই বর্ষাকালে ব্যবহার করুন। উঁচু জায়গার ব্যবস্থা করলে আপনার ছাগলগুলো সুস্থ থাকবে। আপনি উঁচু জায়গা যদি রাখতে পারেন ছাগলকে, বাস ছাগল আপনার সুস্থ সবল থাকবে, দেখতে হবে না ছাগলকে নিয়ে। এরপরে আপনাদের যেটা বলছি, বর্ষাকালে একটু খাবারের কিছু ব্যবস্থা করুন। কীরকম খাবারের ব্যবস্থা করবেন? ছাগল তো বললাম যে খুব একটা জল কাদা পছন্দ করে না, কিন্তু আবার আমাদের গ্রামাঞ্চলে আমাদের যে দেশি ছাগলগুলো আছে সেগুলো দেখা যায় অনেক সময় জলে ভিজে ভিজে চরে। এটা আমাদের গ্রামাঞ্চলের আমাদের যে দেশি বাংলার কালো ছাগল, যেটা black bengal ছাগল বলে পরিচিত, সেই ছাগলটা চরে, আমরা দেখতে পাই, আমি নিজেও দেখতে পাই, আমার ছাগলও চরে। হ্যাঁ, হালকা জলে ঠিক আছে, কিন্তু আপনি যদি দিনের পর দিন একই রকমভাবে ভেজাতে শুরু করেন, বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে অনেকেই কী করে, তারা একটা দুটো পাঁচটা ছাগল পালন করে এবং তারা মাঠে ছাগলগুলো বেঁধে দিয়ে চলে যায়। এবারে সকালবেলায় বেঁধে দিয়ে গেলো, বিকেলবেলায় এসে ছাগলগুলো খুলে নিয়ে যায়। এই যে সারাদিন যে ছাগলগুলো জলে ভেজে, এটা সব দিকে ক্ষতিকর। আপনি যদি খোলা অবস্থায় ছাগল পালন করেন, মাঠে চড়ান, তারা হয়তো গাছের তলাতে দাঁড়াতে পাবে, কিন্তু বেঁধে দিলে সেটাও পাবে না। তাই সেই দিকে নজর আপনি রাখুন, মাঠে কিন্তু বেঁধে একদম দেবেন না। আর পারলে কিছু বাড়তি খাবার দেন। আমি বলছি না যে আপনি কিনে খাবার খাওয়ান, সামান্য কিছু খরচ করতে পারেন, না হলে প্রত্যেকের বাড়িতে তো খড় থাকে। আপনারা এই বর্ষাকালে খড় খাওয়ানোর অভ্যাস করুন। আমাদের ছাগল যারা ঘাস খেয়ে মানুষ, তারা কিন্তু খড় খেতে চায় না। তার জন্য আপনাকে কিছু পন্থা অবলম্বন করতে হবে। যেমন আপনি একটু গুড় নিয়ে আসুন, চিটে গুড় খড়ের সাথে মাখান, একটু খোল মাখান, ঠিক আছে। পারলে দুটি গমের ভুসি বা গম ভাঙা দেন, একটু লবণ দেন, দেখবেন ছাগলের যখনই জিভে ধরে যাবে সে তখন ছাগল খেতে শুরু করবে। আর তারপরে যখনই তারা সারাদিন বাইরে ঘরের ভেতর থাকবে, চড়তে পাবে না, খিদে লাগবে, অটোমেটিক তারা খাবে। তাই সেই জিনিসটা আপনি অভ্যাসটা করুন বর্ষাকালে, দেখবেন আপনার ছাগলগুলো সুস্থ সবল থাকবে। এছাড়াও গাছের পাতা কেটে আনুন, আমাদের গ্রামাঞ্চলে দেখবেন যে চারিদিকে বিভিন্ন ধরনের লতানো গাছ আছে, সেগুলো ছাগলে খুব খায়। আপনি সেই ছাগল সেইগুলো কেটে আনুন, কেটে এনে ছাগলকে খেতে দিন, দেখবেন ছাগলে খাচ্ছে। এরপরে আপনি যেটা করবেন, আপনাকে তো বললাম যে ছাগল ভেজাবেন না, একদমই বাইরে ভেজাবেন না। আপনার যেটা ছাগলের ঘর যেটা, সেটা তো শুকনো রাখতে বললাম, সাথে আপনার বাড়িতে যদি ছোটো ছোটো পাটা পাটার টুকরো থাকে সেগুলো ওই ঘরটাতে পেড়ে দিন, যাতে মাটিতে তারা পা না দেয়, তাও আপনার ছাগলগুলো ঠিক থাকবে। আর একটা কথা, বর্ষাকালে দেখবেন যে ছাগলের কৃমি প্রচুর হয়। আমি অনেক বাড়িতেই দেখি তারা সচরাচর ছাগলকে কৃমির ওষুধ দেয় না। যদি সরকার থেকে ফ্রি ওষুধ দিয়ে গেলো তবেই দিল, তাছাড়া তারা কৃমির ওষুধ কিনে খাওয়ায় না। তো আপনাদের বলছি, আপনারা এই বর্ষার আগে একবার আর বর্ষার পরে একবার কৃমির ওষুধ দিন। সারা বছর দিন বা না দিন, এই দুবার কিন্তু আপনারা কৃমির ওষুধটা অবশ্যই দিন। সারা বছর না দিলেও চলবে, কিন্তু এই দুবার আপনাকে দিতেই হবে। না দিলে চলবে মানে এই নয় যে আমি আপনাকে বারণ করছি, তা না, আমি আপনাকে বারণ করছি না। আপনি কৃমির ওষুধ অবশ্যই দেওয়া দরকার। কৃমির ওষুধ দিলে ছাগলের কোনো রোগ জ্বালা আসে না, কিন্তু যারা দেন না কখনো তাদের জন্য বলছি দুবার অবশ্যই দিন। আর আরেকটা জিনিস দেখবেন, বর্ষাতে আর শীতে এই দুটো সময় ছাগলের যে শরীরে উকুনের প্রাদুর্ভাবটা খুব বেশি দেখা দেয়। তো আপনারা উকুনের জন্য ওষুধ ব্যবহার করতে পারেন। বাজারে দেখবেন নানা ধরনের ওষুধ পাওয়া যায়, সেগুলো ব্যবহার করুন। তাছাড়া যদি সেগুলো না পারেন, বর্ষাকালে তো আর আপনি চান করাতে পারবেন না, তাহলে আপনি কী করবেন, বাড়িতে সর্ষের তেল আছে, আপনি সর্ষের তেল ছাগলকে মাখান। সর্ষের তেল মাখালে কৃমির ওষুধ থাকে না। আপনার ছাগলের যে মেরুদণ্ড শিরদাঁড়া, এবারে মাথার থেকে লেজ পর্যন্ত সোজা গোটা শরীরে মাখাবার দরকার নেই, শরীরে মাখালে খুব ভালো হয়, না মাখালে শিরদাঁড়াতে দিয়ে দিন, দেখবেন উকুন একদম চলে যাচ্ছে। আর আরেকটা ঘরোয়া ওষুধ যেটা কোনো খরচ লাগে না, আমি আগে দেখতাম আগেকার দিনে আমাদের ঠাকুমা, আমার আমাদের মা জেঠিমারাও দিত, বাড়ির যে ছাই, ঘুঁটের ছাই আপনারা মাখান। ঘুঁটের ছাই মাখালে কিন্তু ছাগলের উকুন চলে যায়। আমি দেখেছি, আমি আগেকার দিনে দেখেছি, আমিও কিছু কিছু ক্ষেত্রে প্রয়োগ করেছি, আমারও কাজ হয়েছে। আপনারা মাখান, মাখালে চলে যাবে। আর বর্ষাকালে ছাগলের সর্দির সমস্যাটা খুব বেশি দেখা দেয়, সেক্ষেত্রে আপনি এক কাজ করতে পারেন, ওষুধ তো অবশ্যই দিতে হবে বেশি সর্দি হলে, জলে ভিজে গেলে আপনি ছাগলের শিঙে একটু সর্ষের তেল দিয়ে দেবেন, নাকে একটু দিয়ে দেবেন, কানের গোড়াতে একটু সর্ষের তেল দিয়ে দেবেন, পারলে শিরদাঁড়াতে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। এর ফলে ছাগলের ঠান্ডাটা খুব একটা লাগে না। তাই আপনারা সর্ষের তেলটা ছাগলের জন্য বেশি করে ব্যবহার করুন। সর্ষের তেল, সর্ষের খোল এগুলো ছাগলের জন্য খুব উপকারী। সর্ষের খোল তো ছাগলের শরীর গরম রাখে, অবশ্যই দিন। সর্ষের খোলে ছাগলের শরীর পুরো গরম থেকে যায়, ঠান্ডাটা খুব একটা লাগে না। তাই আপনারা ঠিকঠাকভাবে সেগুলোকে ব্যবহার করুন। আমরা যারা গ্রামাঞ্চলে খোলা অবস্থায় মানে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, তাদের পক্ষে ছাগলের পায়ে, ছাগলের খুরে কাদা আটকানো সম্ভব নয়। কাদা কিন্তু লাগবেই, কারণ আমরা যেহেতু মাঠে ঘাটে ছাগল চড়াই, কাদা লাগবেই, অবশ্যই লাগুক, অসুবিধা নেই। কিন্তু চেষ্টা করবেন যখন রাত্রিবেলায় ছাগলগুলো আপনার ঘরে ঢুকছে সেই সময় বিশেষ করে ছোটো বাচ্চাগুলোর, বড়োর থেকেও যেগুলো ছোটো বাচ্চা তাদের, আর যেগুলো একটু দুর্বল ছাগল আছে তাদের পায়ের যে খুরগুলো আছে সে খুরের থেকে কাদাগুলো সব বার করে দেবেন। আবার অনেক সময় দেখবেন কাদার সাথে খুরে কাটা ঢুকে যায়, সেটাও একটু নজর রাখবেন যাতে সেগুলো সব ঠিকঠাকভাবে আপনার নজরে থাকে, তাহলে আপনার ছাগল সুস্থ সবল থাকবে। আর খুব বেশি জলে ভেজাবেন না, সবথেকে বড় কারণ হচ্ছে খুব বেশি জলে ভেজাবেন না, আর ছাগলের ঘরটাকে শুকনো রাখুন। যাই হোক, আর বেশি কিছু বলছি না, বেশিরভাগ কথাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিলাম, মানে খুব বেশি বলছি না, আমি সিম্পলভাবে বললাম যেগুলো আপনাদের করণীয়। সে তো করার অনেক কিছু আছে, সব কিছু এত পারবেন না করতে, আর আমাদের পক্ষে এত সম্ভব নয়, যেহেতু আমরা খোলা অবস্থায় ছাগল পালন করি, খুব ফার্ম করে আবদ্ধ অবস্থায় নয়। তাই এইটুকু আপনারা করুন, এইটুকু করলেই আপনার ছাগল সুস্থ সবল থাকবে, খুব বেশি কিছু করার দরকার নেই। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।